হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চৌত্রিশ সাইজ এয়ার হোস্টেস পিঠে এই যে এরকম ডিজাইন কিভাবে কাটবে, এটা আমি ফরমার সহ তোমাদেরকে দেখাচ্ছি। যারা নতুন আছো তাদের জন্য খুবই উপকারে আসবে এই ভিডিওটা। তো আমার এই যে ফরমার তৈরি করছি এটা তোমরা দেখো। ফার্স্টে এই যে এরকম একটা পেপার নেবে, তো পেপার নিয়ে এই যে পিঠের কাটিংটা করার জন্য উপর থেকে সোজা পনেরোতে দাগ দেবে, তারপরে এই যে এই সাথে একটা মার্কিং করবে, তারপরে এই লম্বায় লম্বাতে এই সোজা একটা ছয়ে মার্কিং করবে, ছয়ে মার্কিং করার পরে সোজা ছয় থেকে সাতে নামিয়ে দেবে, সাতে একটা মার্কিং করবে, তারপরে সোজা এই দাগ টেনে দেবে। দাগ টেনে দেওয়ার পরে এই যে সামনের এই লাইনটাতে যে আমি সাত সাতে দাগ দিয়েছিলাম, এই সাত থেকে এই সাত মিলিয়ে দেবে। তারপরে এখান থেকে এই সাত থেকে ফার্স্ট একদম লম্বায় তোমরা সাড়ে দশে দাগ টানবে, আর নিচের এটা থাকবে দশ। আমি দেখো প্রত্যেক জায়গায় কত ইঞ্চি কত ইঞ্চি করে নিচ্ছি সেটা আমি মাপ লিখেই দিয়েছি। তোমরা একটু আমার এই ভিডিওটা ভালো করে ফলো করো, লেখাগুলো ফলো করলেই তোমরা বুঝতে পারবে। এবার দেখো আমি এই যে দাগ দাগ করে মিলিয়ে দিচ্ছি। এই বগলটা আমি দেখো সোজা হাফ টেনে দিলাম, টেনে দিয়ে ডট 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 দিয়ে বগলটা বার করে নিলাম। এটা নর্মাল চৌত্রিশ সাইজ পিঠ হয়ে গেল। কিন্তু যখন আমি এয়ার পিঠ কাটবো তাহলে এই যে সোজা আমি ছয় নিয়েছি, এই ছয়টা কিন্তু এক ইঞ্চি বাড়িয়ে দিতে হবে, সাত দিতে হবে। সাত দিয়ে এই সোজা আবার এক ইঞ্চি করে টেনে দেব। টেনে দিয়ে তারপরে আমি বগলটা যেরকমভাবে আমি ডট ডট দিয়ে তৈরি করেছিলাম ঠিক সেইভাবেই আমি এই বগলটা তৈরি করে দেবো। এটা সবসময় খেয়াল রাখবে, এয়ার হোস্টেস পিঠ করতে গেলে কিন্তু এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি আমাকে বাড়িয়ে নিতেই হবে, কারণ না হলে এয়ার হোস্টেস পিঠে ঠিক ফিটনেস আসে না। পিঠে যখন ডিজাইন করতে যাবে তোমার দেখবে পিঠ আসবে না ঠিকঠাক, মানে সেটিংস হবে না। তো এইভাবে একবার যদি তোমরা বানিয়ে দেখো এক। তো আমি দেখো এইভাবে ফরম্যাটটা তৈরি করে নিয়েছি। তৈরি করার পর আমি সোজা এইবার দাগে দাগে কেটে দেবো। দাগে দাগে কেটে দেওয়ার পরে এটা তোমরা পিঠের আঁকাটা কিভাবে আঁকবে দেখো, ওপর থেকে যে যতটা মানে নিচের চওড়াটা রাখবে বলবে ঠিক ততটা তোমরা মাপ করে রেখে দেবে। রেখে দিয়ে সোজা নর্মাল পিঠ যেরকম করো সেইভাবেই আঁকবে। এটা এই যে লম্বাটা এই এর যে লম্বাটা সেটা তোমরা আড়াই মেপে নিয়ে কাটতে সেটা হয়ে যাবে সাড়ে তিন, এক ইঞ্চি বাড়বে। যেহেতু আমি এটা এয়ার হোস্টেস পিঠ করছি, তার ভিতরে আমি ডিজাইন করব, তাই এইটা আমি সাড়ে তিন থেকে এই যে ডট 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 দিয়ে দেখো আমি ডিজাইনটা কিভাবে আঁকছি, ঠিক এইভাবেই আঁকবে। এবার ডিজাইনটা আঁকা হয়ে গেলে তোমরা এইভাবে দাগে দাগে কাঁচি দিয়ে কেটে দেবে। ব্যাস, এটা নিজেরাই ফরমার একটা তৈরি করে নিতে পারবে। এইভাবে একটা ফরমার তৈরি করে রাখবে। রাখার পরে এই নিয়মেই তোমরা যত খুশি ফরমার বানিয়ে আবার সিটের ওপরেই কাটবে। তো আমি সিটের ওপরে কেটে দেখাচ্ছি, তোমরা দেখো আমার ফাইনাল রেজাল্টটা কেমন হয়েছে।